আসসালামু আলাইকুম ও আদাব সকলকে। আশা করছি সবাই ভালোই আছেন। যেহেতু এখন ঈদের সিজন চলছে, তাই শুরুতে জানিয়ে নিচ্ছি ঈদ মোবারক সকলকে। আশা করছি সবার ঈদ খুব ভালোই কেটেছে। মেনুকার ঈদ কেমন কাটলো, মেনুকা কী কী করলো, মেনুকা কি ঈদের জামা নিয়েছে, আসুন সেই সব প্রশ্নের উত্তর খুঁজে দেখি ভিডিওতে। তো আশা করব আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। ঈদের দিন সন্ধ্যায় মেনুকা কিন্তু প্রচণ্ড ঘুমে বিভোর। তো এরকম ঘুম হওয়ার কারণটা কি, কেনই বা এইভাবে ঘুমাচ্ছে, চলুন দেখি আমরা। খুবই সকালবেলা মেনুকা যখন ঘুম থেকে ওঠে, ভোরবেলা আসলে মেনুকা ঘুমোতে যায়, তারপর হচ্ছে সকালবেলা আবার ঘুম থেকে ওঠে। তো সারাদিনই মেনুকা ঝিমায়, সারাদিনই মেনুকার ঘুম ঘুম ভাব হয়, কিন্তু সন্ধ্যার পর থেকে আসলে মেনুকা জেগেই থাকে বলা যায়। তো একদম রাতের বেলা যেটা হয় সব সময়, রাতের বেলা ও জেগেই থাকে একদম। আর রাতের বেলায় ওর সাথে খেলা করার জন্যই কিন্তু আমাদেরও অনেকটা রাত জেগে থাকতে হয়। এছাড়াও রাতের বেলা একটু পরপর উঠতে হয়, কারণ কিছুক্ষণ পরে দেখা যায় মেনুকার ক্ষুধা পেয়েছে, খাবারের জন্য ডাকছে, আর কিংবা লিটার ক্লিন করতে হবে। তো একটু পরপরই আসলে উঠতে হয় বলা যায়। তো এই কাজগুলো আমার আম্মুই করে থাকে, তার মানে মেনুকার নানুই করে থাকে। আর আমি যেটা হয়ে থাকে যে আমাকে কিন্তু একদমই ডাকা না, ওর নানুকেই বারবার ডেকে তুলে। তো আম্মুকে একটু কষ্ট করতে হয় ওর জন্য। ছবিতে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মেনুকার ঈদের ড্রেস। আর ঈদে এবারে মেনুকাকে আসলে একটা ড্রেস দেওয়া হয়েছে, আর এটা সম্পূর্ণ হচ্ছে বানানো, কারণ এই ড্রেসগুলো তো ওদের জন্য পাওয়াটা যায় না, তো বানিয়ে নিতেই হয়। আর অন্য অন্য ড্রেস আসলে খুঁজে পাওয়াও যায়, যেগুলো খুবই সাইজ ছোটো। তো ঈদের জন্য শপিং বলতে গেলে মেনুকার খাবার এগুলোই কেনা হয়েছে। আর এটা হচ্ছে ভিডিওটা ঈদের ঠিক 2 থেকে 3 দিন আগে করা, তো আপলোড দেওয়া হয়নি ব্যস্ততার কারণে। এরপর চাঁদ রাতেও মেনুকার খাবার আরও কিছু কেনা হয়েছে। যেহেতু ঈদে খাবারের দোকানগুলো আসলে বন্ধ থাকে 3 থেকে 5 দিন অন্তত, তাই খুব বেশি হলেও আমি ঈদের 7 দিনের খাবার স্টক কিনে রেখেছি। এছাড়া যে সলিড যে মাংস বা কলিজা এগুলো আছে ফ্রিজে, লিটার আছে।
সব কিছু আসলে কিনে আনা হয়েছে ঈদ উপলক্ষে। হচ্ছে মেনুকার ঈদ শপিং। আমার ঈদ শপিং হয়ে থাকে যেরকম ঈদের সামাই, দুধ, চিনি। তো মেনুকার ঈদ শপিং হচ্ছে মেইনলি মেনুকার লিটার অ্যান্ড মেনুকার খাবার। আর ড্রেসটা হচ্ছে মেনুকার নানুর পক্ষ থেকে। ড্রেসটা মেনুকার খুবই পছন্দ হয়েছে। তো পরে মেনুকাকে কেমন লাগছে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো ইউজুয়ালি যেটা হয়, খাবার কিনে আনার পরে মেনুকাকে কিন্তু ওখান থেকে খাবার দেই, কারণ মেনুকা এখন অলরেডি তার খাবারের প্যাকেটগুলো চিনে। তো না দিলে মেনুকার একটু মন খারাপ হয়। তো সাথে সাথে মেনুকাকে ওখান থেকে একটু হলেও খাবার দিই আনার পরে। ঘুমোচ্ছে, বালিশ ছাড়া কিন্তু মেনুকা ঘুমিয়ে কমফোর্ট ফিল করেই না একদম। তো বালিশ লাগেই মেনুকার জন্য। এই যে দেখুন, ঈদের দিন সকালবেলা আম্মু ওকে রেডি করিয়েছে। আর কেমন লাগছে ড্রেসটা, একদম ওর সাথে গায়ের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু এরকমই মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। কমেন্ট করে জানাবেন মেনুকাকে কেমন লাগছে, কেমন হলো মেনুকার ঈদ শপিং। যে মেনুকা বসে আছে, বাসায় আসলে মেহমান এসেছে। আর মেহমান বলতে হচ্ছে আমার ফ্রেন্ড এসেছিল। তো আমার ফ্রেন্ডকে আসলে মেনুকার বিভিন্ন ইউজ করার জিনিসগুলো দেখাচ্ছিলাম, যার মধ্যে মেনুকার এই ব্রাশ অ্যান্ড পেস্টের সেটটাও ছিল। তো এটা যে ওর সেটাও ভালো করেই জানে কীভাবে আগলে রেখেছে। এটা আসলে ও মনে করেছে হয়তো নিয়ে যাবে কি না, তাই আগলে রেখেছে। আমার ফ্রেন্ড বারবার ওকে কোলে নিতে চাচ্ছিল, যেহেতু ও প্রথমবার আমাদের বাসায় এসেছিল। আর মেনুকাও কিন্তু ফার্স্ট মিট, তাই মেনুকা প্রথম দেখাতে কারো কোলে যেহেতু যাবে না, তো একটু দূরেই বসেছিল। ও বারবার ডাকাতে একটু সরে বসেছিল। তো এই জিনিসটা আসলে খুবই ফানি ছিল, আমরা অনেক হাসাহাসি করছিলাম। তো খুবই সুন্দর গেল, মোমেন্টগুলো অনেক ভালো ছিল। তো এছাড়াও বাসায় রিলেটিভসরা আসলে মেনুকা যাদের চিনে তাদের সাথে কিন্তু খুবই ক্লোজ হয়, তাদের কোলে গিয়ে বসে। সেগুলো আর ভিডিও করা সম্ভব হয়নি। এই ছিল মেনুকার ঈদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন অবশ্যই, আর সেই সাথে যারা নতুন দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।